গুড মর্নিং বন্ধুরা, riya's family-তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো এখানে হচ্ছে এই যে আমি চাল ভিজিয়ে নিব, আর এদিকে ডালিয়ার জন্য এটাকে ভিজিয়ে নিব। এই যে আর মুসুরির ডাল দিয়ে আজকেও হবে। আর এদিকে আমি কেটে রেখেছি হচ্ছে, এখানে আছে হচ্ছে ঝিঙ্গে আর পটল আর হচ্ছে কুয়াশ। তো এই দিয়ে হচ্ছে এটা আজকে হবে ডালিয়া। আর এই চাল ভিজে ভাত তো পরে হবে। চলো চালটাকে ভিজিয়ে নিই, তারপরে আবার আমাকে এখন নয়নতারার পাতার রস করব আজকে। এটা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে পাতা তুলে নিয়ে আসবো। তো দেখলেই তোমরা নয়নতারা পাতা আমি তুললাম, তুলে নিয়ে আসার পর পাতাটাকে ভালো করে ধুলাম, ধোয়ার পরে তারপরে হচ্ছে আমার রস হয়ে গেছে। রস করে নেওয়ার পরে তারপরে ভাবলাম ক্যামেরাটা অন করি, তোমাদের সামনে সামনাসামনি একটুখানি কথা বলি। তো তোমরা একজন কমেন্ট করেছিলে দুদিন আগে যে গুলঞ্চ খাওয়ার কথা বাবাকে, কিন্তু গুলঞ্চ না পাওয়া যাচ্ছে না। মা হচ্ছে এর আগের দিনও খুঁজেছে, পাওয়া যায়নি। আমি আর মা যে গতকাল যে রিপোর্ট দেখাতে গেলাম তখনও খুঁজেছিলাম, তখনও পাইনি। তো ব্যাপারটা হচ্ছে দাদাভাই এর আগে যখন সুগার বেড়েছিল অনেক দিন আগে, মানে তখন আমরা ভিডিও করতাম না, তা আমারও বিয়ের আগে হয়তো, হ্যাঁ আমারও বিয়ের আগে, তো তখন হচ্ছে দাদাভাই এনে দিয়েছিল। দাদাভাই মার্কেটের ওখানে ওই আশেপাশের দোকানে অনেক বসে, তো মা ভাবছে দাদাভাইকে বলবে এনে দেওয়ার জন্য গুলঞ্চ।
তো দাদাভাই হচ্ছে বিড়াল এসেছে মনে হয় একটা। তো দাদাভাই হচ্ছে মা বলবে আজকে দাদাভাই এনে দিবে। আর এখন হচ্ছে আমি করব, আমার বাসি নাইটি আছে, সেই নাইটি টাইটি আছে অনেক কিছু, সেগুলো আমি এখন ধুয়ে দিব। ভিজিয়ে রেখেছি, সকালবেলা উঠেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এই কাজ করতে করতে তারপর ভিজে যায়। এখন হচ্ছে ধুয়ে দিব, তারপরে ধুয়ে দিয়ে এসে তারপরে হচ্ছে চা খাবো। ওদিকে একটা বিড়াল আসছে, একটা বিড়াল আসে, বিড়াল, হ্যাঁ। তো কাকিমণি বলছে বিড়াল, ওই যে একদিনকার দেখেছিলে না ভিডিওতে, ওই বিড়ালটাই এসেছে। ও মাঝে মাঝে হঠাৎ হঠাৎ আসে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো এই যে বাবা দেখো খেতে বসে পড়েছে। আর তোমরা অনেকে কমেন্টে করেছিলে যে বাবাকে ডিম সিদ্ধ যাতে দেওয়া হয়, তো এই যে আজকে খাবে না বলছিল, তাও জোর করে দিলাম। বলে নাকি আইসটা আইসটা গন্ধ কীরকম লাগে, ভালো লাগে না। বাবা ডিম সিদ্ধটা কিন্তু গোটাটাই খাওয়া, ঠিক আছে? তো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেল। তো এটা হচ্ছে বাবার জন্য তরকারি, এখানে হচ্ছে কুয়াশ, তারপরে ঝিঙ্গে আর বেগুন দিয়ে একটা তরকারি হবে। আর এটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে আজকে সোয়াবিন হবে, এটা সোয়াবিন সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে আলু, আর এইখানে হচ্ছে দেওয়া হবে পেঁয়াজ, আর হচ্ছে টমেটো, আদা আর রসুন। তো বাবার জন্য এই তরকারিটা করা হবে, আর আমাদের জন্য এই যে সোয়াবিন। তো এই আজকে আমাদের রান্নাবাড়ি।
নমস্কার বন্ধুরা, আজকে আর শুভ সকাল বললাম না, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে করতে করতে, আর তোমাদের সঙ্গে কথা বলার টাইম পাই নাই, এইমাত্র টাইম হলো। আর বড়দের জন্য নমস্কার, আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল আমার থেকে। তো রান্না করেছি হচ্ছে সকালবেলা ডালিয়া করে আর ডিম সিদ্ধ করে ভাত দিয়েছি রিয়াকেও, রিয়ার বাবাকেও। ওরা ডালিয়া দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে। আর বিকিও অল্প ডালিয়া খেয়ে ও চলে গেছে কাজে। আর এখন হয়ে গেছে ভাত। আর এটা হচ্ছে রিয়ার বাবার জন্য এই তরকারিটা করব, কাঁচা লঙ্কা কেটে। আর আমাদের জন্য সোয়াবিনের আলু এখানে সিদ্ধ করে রেখেছি। সোয়াবিন একটু ঝোল ঝোল করব, তার জন্য রিয়া আমাকে সব একদম রেডি করে দিয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কেটে। আর সোয়াবিন সিদ্ধ করেছি, সেটাও জল থেকে চিপে তুলে একদম রেডি করে দিয়েছে। আমি এখন ফটাফট রান্না করে নেব। তো বন্ধুরা, আমি ডিমটা এর মধ্যেই ফাটিয়ে দিতে পারতাম, কিন্তু এর আগে একদিন একটা ডিম পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে ফাটিয়ে দিছি, দেখি ডিমটা নষ্ট। পরে পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই নষ্ট হলো। আগে এই বাটিতে ঢেলে দেখে নিই।
ঠিকই আছে মা,
হ্যাঁ ঠিক আছে।
এটা দিয়ে মাখবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিমও খাওয়া হবে, সোয়াবিনও খাওয়া হবে।
হ্যাঁ, কিন্তু আমার দুইটাই প্রিয়, ডিমও প্রিয়, দুইটাই খাওয়া। লবণ দাও নি কিন্তু মা।
লবণ দিব।
এদিকে তারপরে কি ভাজবা নাকি একবার মশলার মধ্যে, মানে মশলা তো দিয়ে দিলা।
না ভাজবো, ভাজবো।
ও, এখন পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা তো সেটা তোমাদেরকে বললো। আর আমি এখন একটা কাজ করতে আসলাম, সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম যে উইপোকা বাসা, সেটা হচ্ছে এই তাকের উপরে আছে। ওখানেও দেখছি, ওটা তো ওদিনকার ফেলেই দিয়েছিলাম, আবার দেখি ওইভাবে উঠেছে। আর এক জায়গায় এখন হয়েছে এই যে রডের ঠিক উপরটাতে, দাঁড়াও তোমাদেরকে দেখা। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে তো কাকিমণিদের ঘর থেকে এই যে একটা বড় একটা পাইপের মতো নিয়ে আসলাম। তো এইটা দিয়ে এখন ভেঙে দিব। এই যে ভেঙে গেল, কিন্তু দাগটা থেকেই যায়, দাগটা আর উঠে না।
এই পাশটা তো হলো, এবারে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে ওখানে একটা, এখানে একটা, মানে দেখলেই ভয় লাগে কেমন ভাবে আছে। আহ আহ, এটাকে উঠিয়ে ফেলবো, দাঁড়াও। এই একটা আর এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে, আউ। তো হয়ে গেল। আর দেখলাম কোনোখানে হয়েছে নাকি, দেখলাম না আর এখানে হয়নি আর কোনোখানে, কারণ ওই দুদিন পরে দেখি আরও অন্য জায়গায় আরেক জায়গায় হচ্ছে। এই জায়গাটা তো ছিল না, এই রডের এইখানে তো ছিল না, কিন্তু এটাও দেখি হয়ে গেছে। তোমরা কমেন্টে বলেছিলে যে এটা এক জায়গায় হলে ওটা নানান ঘরে এখন ছড়িয়ে যাবে, সত্যি তাই দেখছি সেটাই হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে। ওষুধটা কিন্তু দেওয়া হচ্ছে, তাতেও কোনো কাজ হচ্ছে না। তো যাকে চলো এখন মা ওদিকে রান্না করুক, আর আমি কাজ আছে টুকটাক কাজগুলো করি গা, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
তো বন্ধুরা, এই যে আমার সোয়াবিনের গ্রেভি হচ্ছে এখানে। এখানে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টক দই আর মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা, আর জিরা গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা করেছি। আর এখানে হচ্ছে আলু আর সোয়াবিন আগের থেকে ভেজে রেখেছি, গ্রেভিটা হলে এখানে দিয়ে দিব। 2 চামচের মতো টক দই দিয়েছি, এই যে রিয়ার বাবার জন্য যে টক দই পেতেছি ওখান থেকে নিয়ে 2 চামচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই যে আমার সোয়াবিনের তরকারি হয়ে গেছে। তেল মশলা একটু কমই দিয়েছি, জানি না কেমন হবে খেতে। আর একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু ডাল করি নাই ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি।
তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার। কাজকর্ম করে এই যে কেবলই বসলাম, বাসন টাসনও মাজা হয়ে গেছে, বাসন টাসন মেজে তারপরে ঘরটর মুছলাম, ঘরটর মুছে এই যে ফ্যানের তলায় এসে একটুখানি বসলাম, একটুখানি বসে তারপরে যাবো স্নান করতে। আজকে যেহেতু শ্যাম্পু দিব, গতকাল তেল দিয়ে মা হচ্ছে তেল দিয়ে দিয়েছিল। তো এত গরম লাগছে না আজকে, মানে বাইরে খুব রোদ, এত রোদ না কি আর বলবো। তাই একটু গাটা জিরিয়ে তারপরে চলে যাব স্নান করতে। স্নান টান করে পূজা দিয়ে তারপরে আসবো তোমাদের সাথে আবার কথা বলতে।
তো রান্নাবাড়ি হয়ে গেছে, মা ওই যে গ্যাসটা মুছবে আর রান্নাঘরটা পরিষ্কার করবে, করলেই মারও হয়ে যাবে, মা তারপরে স্নান করে নেবে। আর বাবা তো শুয়েই আছে। বাবা ওই গতকাল নার্ভের ওষুধ খেয়ে, তো সকালবেলা আমি জিজ্ঞাসা করলাম যখন ঘুম থেকে উঠলো, রস তারপরে চা খেলো, তখন আমি বললাম যে কী ব্যাপার বাবা, শরীর কেমন লাগছে? আগের বার তো নার্ভের ওষুধ খেয়ে তুমি একদম উঠতেই পারো না। বললো না শরীর তো এমনি আমার দুর্বলই আছে, ওই নার্ভের ওষুধ খায় অতটা খারাপ লাগছে না, কিন্তু শরীর খুব দুর্বল। এই যে কালকে তো তাও একটুখানি উঠা বসা এসব করছে, আজকে একদমই শোয়া। সেই যে ওই চা খেলো, তারপরে চা খাওয়ার পরে ইনসুলিন দিলাম, ইনসুলিন দিয়ে খালি পেটে ওষুধ ছিল সেটাও দিলাম, তারপরে ডালিয়া খেলো, খেয়ে দিয়ে তারপরে ওষুধ ছিল আবার ওষুধ খেলো, খাওয়া দাওয়ার পরে আবার শুয়ে পড়লো। শুয়ে যে পড়ছে সেই কখন শুয়েছে হচ্ছে এই 10টা 10:15টার দিকে শুয়েছে, এখনও ঘুমাই যাচ্ছে, এখনও উঠছে না। মানে শরীর এতটা দুর্বল হয়ে গেছে বাবার। উফ, আর কি করা যাবে বলো, এরকম এরকম শুয়ে থাকলে না ভালো লাগে না। হ্যাঁ, একটুখানি যে বলবো একটুখানি হাঁটো, সেটাও মানে বলার সাহস পাচ্ছি না। এদিকে হাঁটলে পরে একটু সুগারটা একটু কমবে, কিন্তু ওই যে হাঁটলে পরে বলে পা চাবায়, তারপর শরীর দুর্বল লাগে, কেমন করে বলি? এমনিতেই রোদ উঠেছে বাইরে, এদিকে যদি হাঁটতে যায় তখন যদি আমার মাথা মুথা ঘুরে পড়ে যায় তাহলে তো আরও মহা মুশকিল। না, তার থেকে ভাবলাম যে থাক, শুয়েই আছে যেহেতু শুয়েই থাক, দুদিন একটু রেস্ট করুক, তারপরে আবার হাঁটাহাঁটি শুরু করুক, একটু শরীরটা একটু ভালো হোক তারপরে। ওই মাথায় তেল দিয়ে না আমি আর থাকতে পারছি না, কতক্ষণে শ্যাম্পু দিব। তো যাই এখন তাড়াতাড়ি করে স্নানটা করে আসি, পূজা টুজা দিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 4:10। তো আমরা একটু আগে খাওয়া দাওয়া করলাম, আর সোয়াবিনের তরকারিটা এত স্বাদ হয়েছে না কি বলবো, আর খুব ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করে এখন এই যে গাছগুলোতে একটু জল দিব। সকালে একবার দিয়েছি, কারণ জানি আজকে রোদ উঠবে, এ কদিন তো বৃষ্টি ছিল আর সেভাবে জল দেওয়া হয়নি, ওই বিকালবেলা হঠাৎ একদিন পর একদিন জল দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু রোদ উঠেছে ওই জন্য সকালবেলা আমি ভাবছি সকালবেলাও জল দিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ভাবলাম এখন একটুখানি জল দিয়ে নিই, নাহলে গাছগুলো একদম ইসে হয়ে গেছে। তো চলো জলটা দিয়ে নিই।
তো দেখো এই যে সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেল, এই পাশটা আর এই যে এই দিকটা সব দিকে জল দেওয়া হয়ে গেল। তো এখন গিয়ে একটু ঘরে রেস্ট করব, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছে কটা বলো তো? 6:10। তো আমি এই যে চা বসিয়ে দিয়েছি, বাবা বলে চা খাবে, আর দেখো এখনও দিনই আছে দেখো। তো আমরা তাহলে ভাবলাম তাহলে আমরা তিনজনই একসাথে চাটা খেয়ে নিই, বাবার জন্য আগে চাটা করে দিই, তারপরে আমার আর মার জন্য বসিয়ে দিই। তো তিনজনে চা খাওয়া হয়ে গেলে হয়ে যাবে। আর বিকি যখন আসবে তখন একবারে ওকে ওকে করে দেবো। আর আমার ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর চা খেয়ে তিনজন একসাথে তাহলে চা খেয়ে তারপরে সন্ধ্যা দিব। তো দেখো আমাদের তিনজনের জন্য চা হয়ে গেছে। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মায়ের, আর এটা হচ্ছে বাবার। এই বাবাকে দুটো বিস্কুট দিয়েছি, আমি আর মা খাবো না বিস্কুট এখন। তো চলো দিয়ে আসি এখন বাবা আর মাকে। তো আগে হচ্ছে বাবাকে দিয়ে আসি, তারপরে আমাদেরটা নিয়ে যাই।
দুটো বিস্কুটে ইয়ে থাকে
মিষ্টি ভাব থাকে।
সোয়াবিন দেবো।
হ্যাঁ, তুমি চা
সন্ধ্যা
5:30 বাজে, 6:30।
6:30।
6:30।
তো 6:30 বাজে বন্ধুরা, আমরা তিনজন মিলে চা খাচ্ছি। আজকে একটু ভালো আছে,
শরীরটা ভালো আছে একটু, ওই জন্য একটু হাসলাম।
বলছে শরীরটা একটু ভালো আছে, ওই জন্য একটু হাসলাম, তোমাদেরকে হাসি দেখালাম, তাই বলছে।
এটা তো ফার্স্ট আছে, ওই 6:20 মতন বাজে, 6:30 বাজে তো 6:20 বাজে, 10 মিনিট ফার্স্ট আছে ঘড়িতে।
আজকে একটু ভালো লাগছে না শরীর?
আরো ভালো হবে আস্তে আস্তে ওষুধগুলো খাও,
একদিন খাওয়াতেই 5 দিন
কমে গেছে। তাহলে আজকে আবার খাবা।
এখন।
কালকে যে ডাক্তারবাবু ইসের নার্ভের ওষুধ দিয়েছে, এর আগে যে ডাক্তারবাবু যে দিত অন্য ডাক্তার, তো সেগুলো খেলে না পরের দিন বিছানায় থেকে উঠতে পারতো না, একদম সারাদিন শোয়া, ওই ভয়ে আর খেত না। তো কালকে যখন ডাক্তারবাবু দেয় তখন আমি বললাম যে নার্ভের ওষুধ খেলে তো উনি বিছানায় থেকে উঠতে পারে না। তো বললো নার্ভের ওষুধ না খেলে হাত পায়ে ব্যথাও কমবে না, আর ভয় নেই, আমি একদম লাইট ওষুধ দিচ্ছি, কিচ্ছু হবে না। তো সত্যি ওষুধটা মনে হয় ভালো দিয়েছে, পাওয়ারটা মনে হয় লাইট দিয়েছে। তো আজকে মানে কালকে রাত্রিতে খেয়েছে, আজকে সারাদিন একটু মোটামুটি ভালোই আছে।
কিন্তু সারাদিন শুয়েই ছিল, কিন্তু দুপুরের পর থেকে তারপরে একটু ভালো।
শুয়েছিল কিন্তু মানে একটু ভালো আছে, হ্যাঁ একটু ভালো আছে।
তো দেখো এই যে মা রাতের ভাত বেড়ে নিয়েছে, এখন ঘড়িতে বাজছে 10:30। তো এটা হচ্ছে আমার ভাত, ও হো, তো এটা বিকির ভাত আর এটা আমার ভাত।
ওটা বিকির ভাত।
আর এই যে মাছটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদিভাই এসেছিল, তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ হচ্ছে দিদিভাইদের বাড়িতে ও দিদিভাইয়ের শ্বশুর শাশুড়ি তো নেই, তো মাছের তরকারি দিয়েও চলে গেছে, একটুখানি চা খেয়েই বেরিয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য গুড নাইট, টাটা। মা টাটা করে দাও।
টাটা।